ওকে, আমরা এই মুহূর্তে টেলিফোনে পেয়ে গেছি অনিরুদ্ধকে। অনিরুদ্ধ নিজে একজন ইউটিউবারও বটে, কিন্তু আজকে আমরা জানতে পেরেছি ডক্টর উজ্জ্বল গুপ্ত অনিরুদ্ধর সঙ্গে ঘটে যাওয়া একটা অদ্ভুত ঘটনা কে রিভিল করেছে ডক্টর উজ্জ্বল গুপ্ত। তার ভিডিও আমাদের কাছে এসছে। সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার আগে অনিরুদ্ধর সঙ্গে আমাদের মনে হয়েছে একবার কথা বলে নেওয়া। আমি বেশ রাত্রি এখন হয়ে গিয়েছে, আমরা প্রায় এখন রাত্রি এগারোটা বাজে। তো এই সময় আমি অনিরুদ্ধকে ধরেছি। অনিরুদ্ধ, যদি একটু বলো যে কিরকম অনুভূতি, মানে কি তোমাদের ফিল হচ্ছিল এক্স্যাক্টলি?
আচ্ছা, প্রথমে দাদা আমি বলি যে আমি এই ফিল্ডে কাজ করি, এরকম না যে আমি কাজ করি না। আমি যেহেতু নিউমারোলজি, বাস্তু, অ্যাস্ট্রোলজি, ঠিক আছে, বা এই অকাল্ট সায়েন্স নিয়ে কিছু কাজ আমি করি।
হুম
আমি মেনলি নিউমারোলজিস্ট। তো এইসব অভিজ্ঞতা আমার অনেক আগে থেকেই হতো।
হুম
যেহেতু আমার মা দু হাজার চোদ্দ সালে মারা যায়, তো তখন থেকেই আমার অনেক অভিজ্ঞতা আছে, যেগুলো আমি অনেক পডকাস্টেও শেয়ার করেছি। তো সেইগুলো তো হয়ে যাওয়ার পরে মোটামুটি ঠিকঠাকই চলছিল, আমি আমার কাজে ব্যস্ত ছিলাম।
হুম
তো এই মাসের এপ্রিল মাসের উনিশ তারিখ আমার বিয়ে হয়।
হুম
তো বিয়ে হওয়ার পরে আমি যেই বাড়িতে থাকি, মানে যেটা আমার নিজের বাড়ি, তো সেইখানে কিছু প্রবলেম থাকার জন্য আমরা শিফট হই, একটা অন্য বাড়িতে আমরা শিফট হই।
হুম হুম হুম
সেখানে আমরা আমাদের এরকমই কথা হয়েছিল যে আমরা হাজব্যান্ড ওয়াইফ থাকবো, ওনারের সাথে সেভাবে কথা হয়েছিল। তো আমরা সেইভাবে যে যেরকম ভাবে অ্যাডভান্স করে নেওয়া হয়, তো সেইভাবে অ্যাডভান্স করে আমি বাড়িটা নিই।
হুম হুম হুম
তো বাড়িটা যেদিনকে ফার্স্ট দিনকে নিয়েছিলাম, সেদিনকে আমার ভাইও ছিল আমার সাথে।
বেশ। হুম
তো সেইখানে মানে আমার ভাই আমাকে বলেছিল যে মানে যেটা আমাদের বেডরুম আসল যেটা, তো ওইখানে ওর মনে হয়েছিল যে কিছু একটা, একটা ড্যাম্পনেস আছে, একটা মানে ঠিক ভালো ফিল হয়নি ওর।
হুম হুম
তো আমাকে বলেছিল, আমি সেদিনকে ভেতরে যাইনি অতটা, আর কিচেনের এরিয়াটা ওর অত ভালো লাগেনি, তো এটা এইটুকু বলেছিল, কিন্তু আমার মোটামুটি ভালো লেগেছিল।
হুম হুম হুম
চলে এসেছিলাম। এরিয়াটা কিন্তু অনেকটাই বড়, মানে রুমগুলো বা হলটা, এরিয়াটা অনেকটাই বড়, এরকম না যে খুব ছোট, অনেকটাই বড়।
এই বাড়িটা আমি এক্সিকিউটলি মানে একদম অ্যাকুরেট বাড়িটা কোন বাড়িটা আমি জানতে চাইছি না ব্যাক করে, বাট শুধু আমি এটা জানতে চাইছি বাড়িটা কি খুব ফাঁকা এলাকায় না একটু লোকালয়ে জনঘন ঘনবসতি রয়েছে?
হুম। বাড়ি বাড়িটা বাড়িটা লোকালয়েই আছে, বাড়ি ওখানে খুব মানে ভালো ফ্যামিলিরাই থাকে, ঠিক আছে।
ওকে ওকে হুম
আর ওখানে মানে ভালোই বসতি আছে, দোকানপাট সবকিছুই খুব ভালো আছে, এরকম না যে খুব ফাঁকা।
মানে জমাটি এলাকার।
হ্যাঁ একদম।
বেশ বেশ, তারপর?
তারপরে আমরা উনিশ তারিখে ফার্স্ট আমি ওই বাড়িতে শিফট হই, ঠিক আছে।
হুম
এবার যখন বিয়ে হয় তখন তো লোকজন থাকে বাড়িতে। তো উনিশ তারিখ সেরম সেরম ভাবে যখন সবাই ছিল, মানে হলে আমরা ছিলাম, বেডরুমে ছিলাম, তো সেইভাবে কিছু বোঝা যায়নি।
হুম হুম
কুড়ি তারিখেও হয়নি।
হুম
একুশ তারিখে রাতে যখন শুয়েছিলাম আমরা, ঠিক আছে, তো তখন ফার্স্ট একদম একুশ তারিখে আমি নকটা পাই, মানে দরজা বা জানলায় নক হয় দুবার।
হুম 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 হুম
ঠিক আছে? কোনো একটা
কিরকম নক হয় একটু আওয়াজ করে একটু আওয়াজ করে দেখাতে পারো?
নক, নক আমি তোমাকে দেখাচ্ছি, নক আমি তোমার এই নক আমি আমার নিজের বাড়িতেও পেয়েছি, তো আমার খুব চেনা নক, ঠিক আছে?
হুম
তো আমি তোমাকে দেখাচ্ছি, দুবার নক হয়েছিল, এবার শুনতে পাও কিনা, শুনতে পেয়েছো?
হুম হুম হুম।
হ্যাঁ, তো এইরকম নকটা হয়, ওই একবারই হয়, মানে দুবার নক হয়, একবার হয় বন্ধ হয়ে যায়। তো আমি ওটাকে অত পাত্তা দিই না, ওটাকে আমি অত পাত্তা দিই না, তো আমি আমার মতো ঘুমিয়ে পড়ি, রাতটা কেটে যায়, আর কিছু হয়নি।
ওকে। হুম
সেকেন্ড দিনও সেম, মানে আমি বলেছিলাম তোমাকে, আমার ভাই বলেছিল যে বেডরুমের আর ওই কিচেনের সামনে একটা স্পেস, এই জায়গাটা মানে ওর ভালো লাগেনি।
হুম
তো ওই জায়গাতে যখন আমরাও যেতাম, ঠিক আছে, সারাদিন কিচ্ছু মনে হতো না, সারাদিন কিচ্ছু মনে হয়নি।
হুম হুম
যখনই রাত হতো, ধরো ওই আটটা নটা এরকম বাজতো না, তখনই ওই এরিয়াটা স্পেসিফিক্যালি ওই এরিয়াটা খুব মানে একটা স্পুকি ফিলিং আসতো, একটা গা ছমছমে ব্যাপার।
হুম। ওকে।
তখন আর তখন ওখান থেকে ওখান থেকে যখন ওই হলের দিকে তাকানো হতো, তখন মনে হতো যে কেউ ওখানে আছে, কেউ একটা মানে কোনো প্রেজেন্স ওখানে কিছু আছে, কিছু দেখা যায়নি, কোনো প্রেজেন্স ওখানে আছে, ঠিক আছে?
হুম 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 হুম
এটা আমি ফিল করতে পেরেছি, কিন্তু আমার ওয়াইফ অনেক কিছু ফিল করেছে, আমি তোমাকে বলছি, ঠিক আছে?
হুম
তো এরকম ধরো দুদিন এরকম নক আমি পেয়েছি।
হুম
তারপরের দিন যেটা হয়েছে সেটা হচ্ছে, আমার ওই বাড়িতে ধরো আমি দুপুরবেলা ঘুমোচ্ছি, ঠিক আছে?
হুম হুম।
আমি দুপুরবেলা ঘুমালাম, তো দুপুরে ঘুমালে রাতে তো ঘুম আসে না, একটু একটু লেটে ঘুম আসে, ঠিক আছে?
অ্যাবসলিউটলি।
আমি দেখছি যখন আমি শুচ্ছি, আমার না মনে হচ্ছে যে ঘুমে চোখ জড়িয়ে যাচ্ছে, মানে এত ঘুম কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি অনেক রাত অব্দি জাগি, এই না যে আমি খুব তাড়াতাড়ি ঘুমাই, আমার কাজ থাকে।
বেশ।
তো তারপরে যেটা হয়, সেদিনকে আমি ঘুমিয়ে পড়েছি, আমার ওয়াইফ শুনতে পায় ওনারের যে সিঁড়িটা, ওনারের যে সিঁড়িটা ডিভাইড করা আছে, ওইখান থেকে কেউ ধপধপ করে নামছে, ধপধপ করে পায়ের আওয়াজও পায়, ঠিক আছে?
হুম। বেশ।
এইটা ও আমাকে ফার্স্ট দিনে বলে না, মানে পরদিন যখন আমি উঠি ঘুম থেকে তখন বলে না, তো ঠিক আছে চেপে যায়।
হুম হুম
তারপরের দিন যেটা মেন যেটা হচ্ছে সেটা আমি তোমাকে বলছি, ও আমাকে সবসময় বলে, বলতো ওই যখন ওই ইয়েতে থাকতাম, ওই ঘরে থাকতাম, যে মনে হচ্ছে কেউ যেন আছে, আমি রান্না করছি, আমার পেছনে কেউ দেখছে আমাকে দাঁড়িয়ে, বা যখন শুয়ে আছি তখন মনে হচ্ছে কেউ দেখছে।
হুম হুম
আর স্পেসিফিক্যালি আমাকে বলতো যখন চোখ বন্ধ করছি মনে হচ্ছে একটা ছেলের ফিগার, একটা মেল ফিগার, যে আমাদের দুজনকেই দেখছে, কখনো এক জায়গায় দরজার সামনে দাঁড়িয়ে আবার সে জায়গাটা চেঞ্জ করছে, কখনো মনে হচ্ছে বাইরে থেকে দেখছে, কখনো মনে হচ্ছে উঁকি মারছে, কখনো মনে হচ্ছে মানে ঘুরে ঘুরে দেখছে। এইটাও আমাকে বলে, ঠিক আছে? আমার এই জিনিসটা দেখো, এই জিনিসগুলো হয় আমি জানি, কিন্তু আমার বিশ্বাস করতে তখন অতটা ইয়ে হয়নি।
হুম
তো তারপরে যেটা ঘটে সেটা হচ্ছে, মানে লাস্ট যখন আমি উজ্জ্বলদাকে ডাকি, তার আগে যে ইনসিডেন্ট সেটা আমি তোমাকে বলছি।
হুম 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 হুম
আমাদের টুথব্রাশ গুলো তোমার সকাল থেকে ব্রাশ করার পরে রাখা ছিল জানলার ওইখানে, ঠিক আছে?
হুম হুম
তো মাথা আমার আমরা যেখানে যেভাবে শুই মাথার পেছনে রাখা ছিল, ঠিক আছে, জানলার ওখানে রাখা ছিল, দুজনেরটা পাশাপাশি রাখা ছিল।
হুম হুম হুম
তো রাত্রেবেলা শুয়েছি সারাদিন, ওইটা কিন্তু সকাল থেকে ব্রাশ করার পর থেকেই রাখা আছে, দুপুর গেল বিকেল গেল, রাতের বেলা শুয়েছি, ঠিক আমি বলছি কটায়, রাত একটার পরে আমরা শুয়েছি, ঠিক আছে?
হুম
যখন আমরা শুয়েছি, শুয়ে শুয়ে ধরো কথা বলছি, প্রথমে তো ঘুম আসবে না, এমন ধরো এবার হাজবেন্ড ওয়াইফ শুয়ে আছে, সেখানে অনেক কিছু হতে পারে, আমি তোমাকে খুলে বলছি না, ঠিক আছে?
হুম। হুম হুম
তো সেই রকম একটা মোমেন্টে, মানে জাস্ট ওই মোমেন্ট ধরো যে কোনো একটা মোমেন্ট তুমি ধরে নিতে পারো, সেখানে ব্রাশটা এত জোরে পড়লো না, মানে মনে হলো কেউ ব্রাশটার আগের মাথায় ছুঁড়ে ফেলে দিল। এই জিনিসটা আমি নিয়ে চোখে দেখেছি, ও দেখেছে নিচে ব্রাশটা। তারপর আমি অনেকবার ব্রাশটা রাখলাম ওপরে, ঠিক আছে? আমরা তোমার কি বলে ওটাকে, ব্রাশটাকে এমন ভাবে রেখেছি যাতে মানে কিভাবে পড়ে জিনিসটা, ঠিক আছে, সেটা অনেকবার চেক করেছি যে আমাদের মনে ভুল হাওয়াতে পড়েছে, কোনোভাবে ইঁদুর গেছে, কিছু গেছে, সব রকম চেক করার পরে দেখেছি না, কারণ ওই জানলাগুলোতে পুরোপুরি প্রপার নেট, ঠিক আছে, ওখান দিয়ে কিছু আসা বা যাওয়া অত পসিবল না, শুধু মশা ছাড়া, ঠিক আছে?
হুম হুম হুম।
তো ওইভাবে ওখানে ব্রাশটা পড়বে না, পড়া হলে অনেক আগেই পড়ে যেত। তো তারপরে উজ্জ্বলদাকে বলি, উজ্জ্বলদাকে তারপরে বল, হ্যাঁ বলো।
উজ্জ্বল উজ্জ্বলদার কাছে শুনলাম একটা, না আমি একটু ইন্টারাপ্ট করছি, উজ্জ্বলদার কাছে শুনলাম একটা চিরুনি পড়ে যাওয়ার একটা ঘটনা ঘটেছিল।
চিরুনি পড়ে, চিরুনি পড়ে যাওয়া না, আমি উজ্জ্বলদাকে চিরুনিটা আজকে ফেলে দেখিয়েছি অ্যাজ এ brush, ঠিক আছে, পড়েছিল ব্রাশটাই, পড়েছিল ব্রাশটাই, ঠিক আছে।
Okay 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তো তারপরে যেটা হয়, উজ্জ্বলদাকে আমি ফোন করি, আমি উজ্জ্বলদাকে বলি যে দাদা দেখো, তুমি এই ফিল্ডে কাজ করছো, আমিও এই ফিল্ডে কাজ করি, আমি জানি অনেক কিছু, কিন্তু আহ, আমি চাই যে তুমি এই জিনিসটা যে হচ্ছে, আমি তোমাকে সবকিছু বললাম, তো তুমি এই ব্যাপারটা কিভাবে দেখছো, ঠিক আছে?
হুম হুম হুম।
কারণ ম্যাক্সিমাম কেসে ফেক হয়, এটা কি আমাদের মনে ভুল, ঠিক আছে, নাকি এখানে কিছু আছে, এটা তুমি আমাকে একটু ক্লিয়ার করে দাও। কারণ দাদা আমি তোমাকে বলছি, এরকম এরকম দুদিন হয়েছে, এরকম দুদিন হয়েছে, তোমার কালকে রাতে আর তার আগের দিন রাতে। আমরা রাত আড়াইটের সময় গাড়ি করে, মানে এতটাই আমরা ভয় পেয়েছিলাম, আমরা গাড়ি করে, আমার স্কুটি করে আমাকে আমার নিজের বাড়িতে চলে আসি, এতটাই ভয় পেয়েছিলাম।
মানে সেদিনকে তোমরা কি অনুভব করেছিলে?
ঘরে লাইট, যেগুলো আমি তোমাকে বললাম ওইগুলোই, ঠিক আছে?
ওকে।
মানে আমার ওয়াইফ, আমার দেখো লাইট জ্বলছে ঘরের মধ্যে, আমরা বেডে শুয়ে আছি, আমি জাস্ট আমার ওয়াইফের পাশেই শুয়ে আছি, একটু দূরে শুয়ে আছি।
হুম হুম
আমার ওয়াইফ বলছে তুই দূরে কেন যাচ্ছিস, এখানে আছে, মানে ও এতটাই ভয় পেয়েছে।
হুম
ও অনেক রকম ভাবে ঘুমানোর চেষ্টা করেছে, কিন্তু ও যখনই চোখ বন্ধ করছে তখনই ও বুঝতে পারছে, মানে ও যেটা আমাকে বলেছে যে কেউ একজন মানে মেল ফিগার একদম সামনে থেকে পুরো ঘরে এরকম ভাবে মানে অবজার্ভ করছে, আমার আমাদের দুজনকেই করছে, ঠিক আছে, সেটা চোখ বন্ধ করে বুঝতে পারছে, ঠিক আছে, যেটা আমাকে কোনোদিন আমরা এরকম ভুলভাল কথা বলে না, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমি ওটাকে তখনই উজ্জ্বলদাকে এই সব কথাগুলো বলি, উজ্জ্বলদা আমাকে বলে তুই একটা কাজ কর, তুই আজকের দিনটা তুই পাড়ার লোককে খবর নে, ঠিক আছে, বা আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে তুই খবর নে যে কি আছে।
হুম হুম হুম
আর খুব মানে আশ্চর্য হবে, বাড়ির যে ওনার, তিনি কিন্তু সন্ধে হয়ে যাওয়ার পর বা আমাদের সাথে খুব একটা ইন্টারাক্ট করে না বা নিচেও নামে না।
হুম
একদিন আমি ডেকেছিলাম ওনাকে, ঠিক আছে, উনি বলছে ঠিক আছে আমি দু মিনিটের জন্য নিচে আসবো।
ঠিক আছে, উনি কিন্তু খুব একটা আসে না, এটা আমাকে খুব মানে একটা অবাক করেছিল। আমি তাও অত কিছু মনে করি হ্যাঁ, দু মিনিটের জন্য।
দু মিনিটের জন্য, দু দু মিনিটের জন্য নিচে আসবো, বেশিক্ষণের জন্য নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আমাকে একটু অবাক করেছিল। তো ঠিক আছে, আমি অত কিছু ধরিনি। তো আমি জিজ্ঞেস করি বাইরের লোককে, তো তারা বলে যে না এরকম তো কিছু নেই, কিন্তু অনেকে মানে খুব ক্লিয়ারলি কেউ কিছু বলতে পারতো না। আমি উজ্জ্বলদাকে বলি যে আহ, এরকম তো কেউ কিছু বলতে পারছে না।
হুম
তোমার ব্যাপারটা হচ্ছে কি, সকালবেলা যে ওনার সকালবেলা আসে, ঠিক আছে, সকালবেলা ধরো নিচে আসছে, ডাকছে আমার নাম ধরে, তারপরে তোমার কোনো দরকার হলে বলছে, কিন্তু রাতে ও সকালবেলা উনি চাও খাইয়েছে, বসেছে, কথা বলেছে, কিন্তু রাতে কোনোভাবেই উনি আসে না নিচে।
হুম
মানে যাই হয়ে যাক, ওনাকে যদি ফোনও করা হয় উনি কিন্তু ধরে না। একদিন আমি দেখেছি যে ফোনও ধরেনি। তো তারপরে যেটা হয়, উজ্জ্বলদাকে আমি বলি যে কেউ ক্লিয়ারলি কিছু বলতে পারছে না, কিন্তু আমরা কালকে রাতেও এইভাবে ভয় পেয়ে আমরা চলে এসেছিলাম। আমার ব্যাপারটা ভালো লাগছে না, তুমি একবার অন্তত দেখে যাও। তো উজ্জ্বল দা হয়তো ভেবেছে যে না ব্যাপারটার মধ্যে কিছু আছে। আমাকে বলে তুই একটা কাজ কর, আমাকে ভিডিও করে মানে পুরো ঘরটা ভিডিও করে পাঠা।
হুম
তো আমি ঘরটা ভিডিও করে পাঠাই।
হুম
উজ্জ্বল দা স্পেসিফিক একটা জায়গা বলে, ওই বাথরুমের এরিয়াটা, যে করিডোর কিচেনের যে ইয়েটা, ওইখানটা, যেটা আমার ভাই বলেছিল যে ভালো লাগেনি, তো ওই জায়গাটাই উজ্জ্বল দা বলে যে আমার এই জায়গাটা ভালো লাগছে না, ঠিক আছে, তোর এই কেসটা আমি নেবো, এই কেসটা নিয়ে তুই একটা কাজ কর, কটা বেলুন জোগাড় কর আর একটু পাউডার জোগাড় কর, ঠিক আছে।
হুম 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 হুম
তো তারপরে উজ্জ্বলদা আজকে, মানে এটা সকালেই কথা হয়েছিল, উজ্জ্বলদা আসে আজকে, আহ সন্ধ্যের দিকে এসেছিল, এসে আমিও ছিলাম ওখানে।
হুম হুম
তারপরে যে ফুটেজ যে পাঠানো হয়েছে তোমাকে, ঠিক আছে, সেইভাবেই মানে পুরো ইনভেস্টিগেশন হয় যে স্পিরিট আছে, যে সেই স্পিরিট মানে খুব মানে ফার্স্টেই তোমার ইয়ে করে দিয়েছে, মানে ইন্টারাকশন করেছে, ঠিক আছে, একদম খুব আহ, একদম ফার্স্ট মোমেন্টে ইন্টারাকশন করেছে।
হুম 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 দেখলাম।
আর অতটা ইন্টারাকশন খুব ইজি, মানে যখন যেরকম বলছে রাইট মুভ করো, লেফট মুভ করো, হোল্ড করো, সবকিছুই করেছে, ঠিক আছে।
হুম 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 হুম
দু রকম ভাবে দু রকম ভাবে টেম্পারেচারও আপ ডাউন করে দেখিয়েছে, যেটা যেই টেম্পারেচার বলা সেটা করেছে, ঠিক আছে। তার মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে ওর মধ্যে রেড অবসও দেখা গেছে।
হুম হুম হ্যাঁ, আপনি সকালেই দেখেছেন।
তো হ্যাঁ, রেড অবসও দেখা গেছে। তো উজ্জ্বল তো আমাকে বললো যে, আমি বললাম যে দেখো, আমি তাও তোমাকে জিজ্ঞেস করছি যে এটা কি আমাদের মনের ভুল এত কিছু দেখার পরও, নাকি এই কেসটার মধ্যে কিছু আছে?
হুম
বলে তোরা এখানে থাকিস না, ঠিক আছে, যেই স্পিরিট আছে সেই স্পিরিট মানে খুবই রেগে আছে কিছু একটা কি- ইয়েতে, রেড রেড অফস তো রেড অফ খুবই মারাত্মক হয়, আমিও আমিও যেটা জানি।
হুম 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 হুম
তো তখনই আমাকে বলে তোরা এখানে থাকিস না।
হুম
তো তখনই ওই পাউডার ছড়িয়ে, উজ্জ্বলদা ছিল, পাউডার ছড়িয়ে আমরা চলে আসি, উজ্জ্বলদাই ছড়িয়েছে, ছড়িয়ে আমরা চলে আসি।
হুম হুম
এবার সেটাকে রাত আহ, কালকে সকালে গিয়ে দেখতে হবে যে কি আছে, কিন্তু আমরা তো ওখানে আর থাকছি না।
ওকে। ওকে।
বেশ, অনিরুদ্ধের সঙ্গে এই বিষয়টা আমরা জানলাম। তার কারণ হচ্ছে একটাই যে দেখুন, আমরা কোথাও গিয়ে এটাকে তো প্রচার করতে চাই না, কিন্তু কোথাও গিয়ে যখন থেকে উজ্জ্বলদার সঙ্গে আমাদেরও আলাপ হয়েছে এবং আমরা শুধু নয়, বহু সংবাদ সংস্থাই উজ্জ্বলদার থেকে এইরকম বিষয় আমরা তারাও জেনেছে, আমরাও জানতে পারছি। তো এটাই আমরা একবার দর্শকদের কাছে আরো একবার তুলে ধরতে চাই। অবভিয়াসলি এরপরে এই ফুটেজটা থাকছে, যেটা উজ্জ্বল যখন ইনভেস্টিগেট করছে সেখানে কি পাচ্ছে। অনিরুদ্ধকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ডেফিনেটলি আমরা আগামী দিনেও তোমার সঙ্গে যোগাযোগে থাকবো, তোমরা নতুন মানে কি পেলে না পেলে জেনে নেবো আমরা, ঠিক আছে? Thank you, thank you so much.
নমস্কার, আমি উজ্জ্বল গুপ্ত। আমি এসেছি এখানে কোনো আত্মা, কোনো স্পিরিট, কোনো এন্টিটির সঙ্গে কথা বলার জন্য। এখানে যদি কোনো আত্মা, কোনো স্পিরিট, কোনো এন্টিটি থেকে থাকে তাহলে আমার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করুন। দেখুন, আমি যেরকম এখানে শুনলাম যে এখানে অনিরুদ্ধ আমার ভাই থাকেন, এখানে নাকি আপনি রাত্রিবেলা আসেন, ওদের ওকে কিছু বলার চেষ্টা করেন। আপনি যদি চান, আপনার যদি ইচ্ছা হয়, তাহলে আপনি আমার সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করুন। ঠিক, প্রথম আমার হাতে একটি ডিভাইস আছে, মেশিন আছে। আপনি যদি এটার সামনে আসেন, এটাকে ছোঁয়ার চেষ্টা করেন বা এটাকে টাচ করার চেষ্টা করেন, তাহলে এটার মধ্যে যে ডিজিট আছে শূন্য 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 ডিজিট, সেটি আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে বাড়বে। আমরা একটু সরিয়ে যাই, সুবিধা হবে ওনার। পিছনে চলে চল, ঠিক, আরো পিছনে চল, তো ঘরের মধ্যে চলে যায়। হম, ধরুন আমি সামনে থাকলাম, ডিভাইস সামনে থাকলো। আপনি যদি এটার সামনে আসেন, আপনি যদি সত্যিকারের আপনার এত ক্ষমতা থেকে থাকে যে আপনি এরকম দাবি করেন, তো আপনি আসুন, ডিভাইসের সামনে আসুন। বা ওই তেত্রিশ পয়েন্ট থ্রি ডিগ্রি আছে এখনকার টেম্পারেচার, সেটা যদি বাড়িয়ে দেখাতে পারেন, তাতেও আমি বুঝতে পারবো আপনি এখানে আসছেন। বা সামনে বেলুন আছে, এখানে এয়ারটাইট বেলুন, আপনি যদি বেলুনটাকে ডান দিকে মুভ করে দেখাতে পারেন, তাতেও বুঝবো। বাঁ দিকে মুভ হচ্ছে, বাঁ দিকে মুভ হচ্ছে, আপনি ওটাকে ডান দিকে করে দেখাতে পারেন। যদি আপনি সত্যি এসে থাকেন তাহলে ডান দিকে করে দেখান।
উজ্জ্বলদা কি বলবে এবার দেখো।
Very good. আচ্ছা, আপনি যদি সত্যিকারে আর হয়ে থাকেন তাহলে বাঁ দিকে আবার ভালো করে মুভ করে দেখান, সোজা দাঁড় করে দেখান, আর নড়াবেন না, একদম নড়াবেন না। স্টপ করুন, স্টপ করুন, দেখি, স্টপ করুন। Well done. তাহলে মানবো আপনি এখানে আছেন, ঠিক? তো আপনি যদি সত্যি হয়ে থাকেন তাহলে বেলুনটাকে আবার ডান দিকে মুভ করে দেখান। ডান দিকে মুভ করছেন, করছেন, ঠিক আছে। বাঁদিকে একবার করে দেখান, করে দেখান, করে দেখান, করে দেখান।
হচ্ছে।
খুব ভালো। আচ্ছা, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে ডান দিকে মুখ করে দেখাবেন বেলুনটি, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে বাঁ দিকে মুখ করে দেখাবেন। এবার আপনার ইচ্ছা। আপনি স্টপ করে রেখেছেন, আপনি খুব ভালো কমিউনিকেট করছেন আমার সঙ্গে, আপনি আমাকে চিনতে পেরেছেন হয়তো। আপনি ছেলে হয়ে থাকেন বেলুনটি ডান দিকে মুখ করে দেখান, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে বাঁ দিকে মুখ করে দেখান। অনেক সময় আছে আমার কাছে। দেখুন, আমি যদি চলে যাই তাহলে আপনার সঙ্গে এরকমভাবে আর কোনোদিনই কেউ কথা বলবে না। আমি আবারও বলি যে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে ডান দিকে বেলুনটি আবার যেরকম মুখ করছেন ডান দিকে মুখ করে দেখাবেন, আর যদি মেয়ে হয়ে থাকেন তাহলে বাঁ দিকে মুখ করে দেখাবেন। স্টপ করে রেখেছেন, আমি খুব আমি পরিষ্কার বুঝতে পারছি আপনি অবশ্যই আমার সাথে কমেন্ট করার চেষ্টা করছেন। আপনি মুখ করছেন, বেলুন নড়াবার চেষ্টা করছেন, কারণ আমি ছায়ায় দেখতে পাচ্ছি। আপনি ছেলে হয়ে থাকেন ডান দিকে আবার পুরো মুখ করে দেখাবেন, আর মেয়ে হলে বাঁ দিকে। বা বেলুনটাকে ফাটিয়েও দেখাতে পারেন যদি আপনার মধ্যে এত এনার্জি থাকে। আপনি যখন এরকম করে নক করছেন তাহলে বেলুনটাকে ফাটিয়েও একবার দেখাতে পারবেন। আপনি কি বলতে চান না যে আপনি ছেলে কি মেয়ে? তাহলে আপনি যদি বলতে না চান তাহলে আপনি সামনে একটা ডিভাইস আছে যেখানে শূন্য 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 করে পড়ে আছে, আপনি যদি ওটার সামনে আসেন, যদি চার পাঁচ করেও দেখান, ডিভাইসটাকে ছুঁয়ে ডিভাইসটাকে ছোঁয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু ওটা আস্তে আস্তে বাড়বে। বা আপনি চয়েস, আপনি লাল বেলুনটাকেও ইউজ করতে পারেন। লাল বেলুনটাও আপনাকে বললাম, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে ডান দিকে মুখ করবেন, মেয়ে হয়ে থাকেন তো বাঁ দিকে মুখ করবেন। আপনি ছেলে না মেয়ে? দেখুন, আমি আপনাকে বলি, আমি একবার এখান থেকে যদি চলে যাই তাহলে আপনার কথা আর কেউ কোনোদিন জানতে পারবে না, কোনোদিন কেউ জানতে পারবে না। আর আমি আপনার কথা জানাবার চেষ্টা করবো সবার কাছে, কারণ আপনি জানেন যে আমি কি করতে এসেছি। কারণ নাহলে আপনি ওরকম প্রথম দিকেই ওইভাবে বেলুন মুভ করতেন না। চুপ করে বসে থাকবেন না, দয়া করে আপনাকে বলছি। এনারা এখানে রয়েছে, আপনি যদি ওনাদের কাছে ওনাদের ম্যানিফেস্ট করেন, মানে ওনাদের বোঝানোর চেষ্টা করেন আপনার অস্তিত্ব, তাহলে আপনি আমাকেও চেষ্টা করেছেন যেমন, আরেকবার চেষ্টা করে দেখান। আমি মেশিনটার দিকেও আপনাকে বলবো, আপনার সেটাকে ছোঁয়ার চেষ্টা করার বা বেলুনের কাছে যান। আপনি যদি ছেলে হয়ে থাকেন ডান দিকে মুখ করে দেখান, আর মেয়ে হলে বাঁ দিকে মুখ করে দেখান। যতক্ষণ আপনি না করবেন ততক্ষণ আমি কিছু বুঝতে পারবো না। সম্পূর্ণটা আপনার ওপর। প্রথমের দিকে আপনি চেষ্টা করবেন, কেন করছেন না জানি না। আমি আপনাকে বলি, আপনি আপনার কোনো ক্ষতি করতে আসেনি, আমি এসেছি আপনার সঙ্গে কথা বলতে, কারণ এনারা দেখবেন খুব ভয় পেয়েছে আপনাকে।
চেষ্টা করুন যেরকম প্রথমে থেকে করলেন। হাওয়ার তো কোনো কিছু ভেতরে নিয়ে যে আমারও গরম লাগে, যদি একবার চেষ্টা করেন, আপনার যদি এনার্জি এত বেশি হয়ে থাকে, সত্যিকারে থাকে এনার্জি এতটাই, তো আপনি ডান দিকে মুখ করে দেখান বেলুনটাকে, তাহলে ভাববো আপনি ছিলেন। আচ্ছা, কতদিন ধরে আছেন এখানে? মানে যদি পাঁচ বছরের বেশি হয়ে থাকে তাহলে বাঁ দিকে মুখ করে থাকেন দেখান, যদি দশ বছরের বেশি থাকেন বা তার বেশি থাকেন তাহলে ডান দিকে মুখ করে দেখান বেলুনটাকে। দেখুন, প্রথমের দিকে আপনি করছিলেন, আমাকে বোঝাবার চেষ্টা করছিলেন, এখন হঠাৎ চুপ করে গেলেন কেন আমি জানি না। ভয় পাবেন না, কারণ আমি আবারও বলি আপনাকে, আমি এখানে কোনো ক্ষতি করতে আসিনি। আপনি ওদের কি কিছু বলতে চাইছিলেন? বেলুন নড়ছে, হালকা মুভ করছে বেলুন, আবার স্টপ করেছেন আপনি। আপনি যদি সত্যি ওদের কিছু বলতে চান সেটা আমাকে বলতে পারেন। আপনি বেলুনটাকে বাঁদিক করা আছে তো, আর একটু বাঁদিকে ঘুরে দেখান। খুব খুব রিকোয়েস্ট আপনার কাছে। ঠিক, হ্যাঁ, ওটার সময় যারা তারাই হবে। ঠিক আছে, আপনি খুব ভালো লেগেছে। শূন্য আবার করেছেন, আবারও শূন্য করার চেষ্টা করছেন, আবার শূন্য করছেন, উনত্রিশ করেছেন, আর একটু নামিয়ে দেখান। হ্যাঁ, উনত্রিশ, তিরিশ, তিরিশ, একত্রিশ। চলুন এবারে আপনাকে আমি আরেকটু আরেকটু বলি। আপনি আবারও বেলুনের কাছে চলে যান, বেলুনটাকে ছোঁয়ার চেষ্টা করুন। বেলুন যদি ছোঁয়ার চেষ্টা করেন, বাঁদিকে যদি নড়াবার চেষ্টা করেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি আবার যথেষ্টভাবে ভালো কমিউনিকেট, খুব ভালো কমিউনিকেট করছেন আপনি। আপনি যথেষ্টভাবে চেষ্টা করছেন, আপনার যতটুকু এনার্জি আছে, যতটুকু অরা আছে, ততটুকু নিয়েই আপনি চেষ্টা করছেন। আমি ধরে নেবো আপনার অস্তিত্ব আছে এখানে। যদি আপনার অস্তিত্ব সত্যি থেকে থাকে তাহলে ওই তেত্রিশ পয়েন্ট ওটাকে আরো নামিয়ে দেখান, উনত্রিশ, আঠাশ, ভেরি গুড, ওয়েল ডান। ওটাকে সাতাশ করে দেখান, একত্রিশ, সাতাশ, ওয়েল ডান, সাতাশ। ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। বেলুন আপনি নামাচ্ছেন আস্তে আস্তে, বেলুনও মুভ করছেন আপনি আস্তে আস্তে। আচ্ছা, কেন আছেন, মানে থাকার কারণ কি? কি থাকার কারণ বলে যদি আপনার সত্যিকারে এখানে অস্তিত্ব থাকে থাকে, যে থাকার কারণ যদি আপনার ব্যক্তিগত হয়ে থাকে তাহলে ডান দিকে মুখ করে দেখাবেন, আর যদি অন্য কিছু হয়ে থাকে তাহলে বাঁ দিকে মুখ করে দেখাবেন। আপনি যতক্ষণ না ম্যাগনেটিক ফিল্ড মানে শূন্য শূন্য শূন্যটা বাড়াবেন ততক্ষণ কিচ্ছু আরো বুঝতে পারবো না, মানে আরো আপনার সঙ্গে কথা বলতে পারবো না, কমিউনিকেট করতে পারবো না।
ছোঁয়ার চেষ্টা করুন। ঠিক আছে, আপনি ওটার মধ্যে সীমাবদ্ধ রয়েছেন, আপনি করার চেষ্টা করছেন হয়তো, হয়তো কেন পারছেন না আমি জানি না, হয়তো আপনার এনার্জি এই মুহূর্তে কম। তাও বলবো যে আপনি যদি একবার করেন, মানে শূন্য শূন্য শূন্যকে একবার যদি বাড়িয়ে দেখান, তাহলে আমি এখানেই আপনার সঙ্গে কমিউনিকেট করা শেষ করে দেবো, আর আমি বুঝতে পারবো যে আপনি সত্যিকার এখানে আছেন। আপনি যথেষ্টভাবে বুঝিয়েছেন, আপনি বেলুন মুভমেন্ট করেছেন, আপনি এখনো পর্যন্ত টেম্পারেচার ফ্লাকচুয়েট করে যাচ্ছেন। শুধু একবার ওই শূন্য শূন্য শূন্যটা আপনি যদি দুই তিন চার যে কোনো একটা ডিলিট করে দেখেন। ওয়েল ডান, বাঁ দিকে নাড়ানোর চেষ্টা করছেন আপনি, বাঁ দিকে নাড়ানোর চেষ্টা করছেন, পুরো ঘুরিয়ে দেখান, পুরো ঘুরিয়ে দেখান, পুরো ঘুরিয়ে দেখান, ঘুরে ঘুরিয়ে দেখান। Well done. আবার ওটাকে ডান দিকে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, চেষ্টা করছেন, নিয়ে যান, নিয়ে যান, চেষ্টা করুন অল্প অল্প, আপনি আপনার যথেষ্ট সাধ্য দিয়ে চেষ্টা করছেন, নিয়ে যান, নিয়ে যান, ডান দিকে যদি নিয়ে যান, একবার মুভমেন্ট করে দেখান, ব্যাস আপনাকে এখানে কমিউনিকেট শেষ করে দেবো আমি। তাহলে যেরকম করে বাঁ দিকে ঘোরালেন, পুরো মুভমেন্টটা ডান দিকে নিয়ে চলে যান। আমি জানি আপনি চেষ্টা করছেন, কেন মুভ হচ্ছে হালকা হালকা, ঘোরান। Well done, well done, well done, well done, well done, চেষ্টা করুন, খুব ভালো হচ্ছে, অনেকটা নিয়ে গেছেন, আর একটু নিয়ে যান। হ্যাঁ, ওয়েল ডান, আস্তে আস্তে নিচ্ছেন, আর একটু চেষ্টা করুন, আর একটু চেষ্টা করুন, ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। Well done. সোজা করুন, একবার সোজা করে দিন, দেন আমি আপনার সঙ্গে এখানেই কমিউনিকেট শেষ করে দেবো, আপনাকে আর কোনো রকম আপনাকে ব্যস্ত করবো না দাদা। ভালো লাগলো আপনার সঙ্গে কমিউনিকেট করে। আপনি যদি একবার লাস্ট করে দেখান।
একবার করে দেখান, বা যে কোনো একটা আওয়াজও যদি আপনি করে দেখান, যেরকম ওদের করে দেখান রাত্রিবেলা, সেরকম আমি করেছি আমি করেছি আমি করেছি আমি করেছি আমি করেছি আমি করেছি ভয় পাস না, ভয় পাস না, রিল্যাক্স, কিচ্ছু হবে না, কিচ্ছু করবো না, কিচ্ছু হবে না। ঠিক আছে, চলুন আপনার সঙ্গে কন্ট্যাক্ট এখানে শেষ করলাম। খুব ভালো লাগলো, আপনি এখানে নিজের অস্তিত্ব বোঝানোর চেষ্টা করলেন। আহ যদি আপনি তাও একবার যদি শূন্য শূন্য শূন্য, আমি চলে যাবো, এরপর হয়তো আপনার সঙ্গে আর কোনোদিন দেখা হবে না, এ বাড়িতে হয়তো আমি আর কোনোদিন আসবো না। আপনি যদি একবার ওই শূন্য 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 ছুঁয়ে দেখাতে পারেন তো ভালো লাগবে আমার, খুব ভালো লাগবে। হ্যাঁ, আপনি টেম্পারেচার তো ঠিকঠাকই করেছেন, যা বলেছি তাই চেষ্টা করছেন, বেলুন মুভমেন্ট করেছেন। তো ম্যান টেবিল যদি একবার ছুঁয়ে দেখাতে পারেন, আমি জানি না হয়তো আপনার এনার্জি এখন এই মুহূর্তে কম হয়তো, যে কোনো এক দুই তিন যেটা আপনার চলবে, সামনে এসে আপনি যদি একটা ছোঁয়ার যেরকম চেষ্টা করছেন, আর একটু যদি আপনার এনার্জি বাড়ান বা আপনার শক্তি একটু বাড়ানোর চেষ্টা করেন, ছোঁয়ার চেষ্টা করেন ওখানে সামনে এসে, তাহলে ওটা বাড়বে, অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। ঠিক আছে, চলুন রাখলাম, ভালো থাকবেন। আশা করছি আবার কোনোদিন কোনো সময় আপনার সঙ্গে দেখা হবে, কথা হবে। চেষ্টা করেছেন আপনি যতটা, এটাই আমার জন্য অনেক ধন্যবাদ। আমি ধন্যবাদ দিই আপনাকে। আবারও কোনোদিন কোনো সময় আপনার সঙ্গে দেখা হবে।